বাচ্চা তো অনেকেরই পালার স্বপ্ন, শখ, অনেক আশা যে দেশি মুরগির বাচ্চা লালন পালন করব বা হাইব্রিড জাতীয় বাচ্চা লালন পালন করব, কিন্তু আমরা তো কেউ জানি না যে এটা ব্রুডিং ব্যবস্থাপনা কি, কিভাবে ব্রুডিং করতে হয়। এই ব্রুডিং যদি ঠিকমতো না হয়, এই বাচ্চাগুলো কিন্তু ঠিকমতো গ্রোথ আসবে না। এটা কী এই মেডিসিন ব্যবহার করতে হয়, কত তাপমাত্রা রাখতে হয়, তারপরে আপনার যে এটা কী খাবার আপনি খাওয়াবেন, পানি কিভাবে খাওয়াবেন, মানে নানান দিকটা কিন্তু আপনাদের কিন্তু না জানলে কিন্তু আপনারা কিন্তু মুরগির বাচ্চা লালন পালন করতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সেটা হলো, আমার কাছে বেশ কিছু দেশি মুরগির বাচ্চা আছে। এই যে একটা বুটারে দেখতে পাচ্তেছেন, তারপরে এই যে এখানে দেখেন অনেকগুলা বাচ্চা আল্লাহর রহমতে আমার আছে, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, যেরকম বাচ্চা রয়েছে। শীত চলে গেছে, এখন এই বাচ্চাগুলোকে কিভাবে যত্ন করা হয় আর এই বাচ্চাগুলোকে কিভাবে আমি এতটুকু বড় করলাম, তো আজকে এই বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা জানেন কিনা জানি না, এই মুরগির বাচ্চা কিন্তু দেশি মুরগির বাচ্চা হোক বা অন্যান্য মুরগির বাচ্চা হোক, এগুলো কিন্তু শীতের দিনে কিন্তু সবচাইতে সুন্দর হয়। কিন্তু আমরা মনে করি যে শীতের দিনে ভালো হয় না, কিন্তু না বন্ধুরা, শীতের দিনে বাচ্চা ভালো হয়। এখন মনে করুন যে আজকে যে আমি ভিডিও করতেছি, হয়তো বা আজকে যে ভিডিওটা করতেছি এটা আপনার আজকে পঁচিশে মার্চ, মার্চের পঁচিশ তারিখ। এখন এই সময়টা যে আবহাওয়াটা, এই আবহাওয়ার সাথে এই বাচ্চাগুলা কীরকম মানে ম্যাচ করে, এই বাচ্চাগুলা কেমন অবস্থা থাকে, তো আজকে মূলত এইসব বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। শীতের শুরু আর শীতের শেষ এই সময়টা কিন্তু মুরগি বা হাঁস কুরকা মুরগি পশু পাখির জন্য কিন্তু খুবই মারাত্মক একটা সময়। শুধু এ এরাই না, এটা মানুষের জন্য কিন্তু একটা খুব খারাপ একটা সময়। এই সময়টায় অসুখ বিসুখের বেশি দেখা দেয়, ব্যাপকভাবে কিন্তু এই সময়টায় অসুখ বিসুখ হয়ে থাকে। তো বন্ধুরা, এখন মনে করেন যে এই মার্চ মাস, এখন শীত চলে গেছে, এই সময়টার ভিতরে ভিতরে অনেক রকমের সমস্যা কিন্তু আপনাদের সম্মুখীন হতে হবে। তার মধ্যে প্রথম যে সমস্যাটা হলো সেটা হলো ব্রুডিং করা। কারণ আপনি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আপনাকে রাখতে হবে, এর বেশি গেলে কিন্তু বাচ্চার আপনার হিট সমস্যা বেশি হবে। আর দেখা গেল আপনি যদি ভাল্ব যদি নিচে করে দেন তাহলে হিটের সমস্যা হবে। আবার যদি আপনার বাল্ব উপরে উঠিয়ে দেন তাহলেও কিন্তু হিট কম পাবে। এর নানান রকমের সমস্যা কিন্তু এই সময়টা হয়ে থাকে। শীতকালে তা না, শীতকালে আপনি দিয়ে রাখছেন একটা থেকে দুইটা বাল্ব যদি বেশিও দিয়ে থাকেন আপনার কিন্তু মুরগির কোনো ক্ষতি হবে না। কিন্তু গরমকালে যত সমস্যা। তো এই সমস্যার মধ্যে আমি কিন্তু বেশ বেশ কয়েক বছর ধরে এই মুরগি লালন পালন করে থাকি। তারপরে চিনহাস এগুলো আমি লালন পালন করে আসছি, আমার এই ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু দেখেছেন। কিন্তু আমি অনেকে আমাকে বলে যে এই শীত যাওয়ার পরে যে সময়টা, এই সময়ের একটা ভিডিও করার জন্য, তো সে ব্যাপারটা মাথায় রেখে কিন্তু আজকের ভিডিওটা করা মূলত। এই শীত চলে যাওয়ার পর রাত্রির দিকে দেখা যায় কি যে আপনার সন্ধ্যার দিক দিয়ে একটু হালকা গরম গরম, কিন্তু যখন রাত দুপুর হয়ে যায়, দুপুরের পরেতে কিন্তু রাত্রি মানে শেষের দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে। তো আপনি সারাদিন রাত্রি ঘুমিয়ে আছেন, আপনি কিন্তু উঠে উঠে ওই লাইট কম বেশি করা কিন্তু আপনার জন্য কিন্তু খুবই সমস্যা বা অনেক সমস্যা। এই সমস্যার কারণে কিন্তু দেখা যায় কি যে মুরগির বাচ্চাগুলা ওভার হিটে পড়ে যায়। আবার ওভার হিট যদি দেখা গেলো, আবার দেখা যায় আপনার এই ওভার হিট যদি আপনার নিয়ন্ত্রণ করার জন্য যদি বাল্ব একটা কমিয়ে দেন, তাহলে শেষ রাতে দেখা গেলো যে আপনার আবার কিন্তু দেখা যায় যে বাচ্চাগুলো সব জড়োসড়ো হয়ে আছে। বাচ্চা জড়োসড়ো হয়ে থাকার পর দেখা গেলো যে ঠান্ডার সমস্যা সৃষ্টি হয়ে যায়। এরকম একদিন দুদিন করতে করতে বাচ্চাগুলো কিন্তু ঠান্ডা লেগে যায় এবং কি পরবর্তীতে নিউমোনিয়া হয়ে কিন্তু বাচ্চাগুলা এরকম নানান রকমের সমস্যা হয়ে যায়। তো আমারও এরকম সমস্যা হয়েছে, তো এই বছরই প্রথম হয়েছে এই সমস্যাগুলা। তো বন্ধুরা, এই কারণে কিন্তু আপনাদেরকে একটা সাজেস্ট করব, সেটা হলো কি, হিট টেম্পারেচার একটা মেশিন নিয়ে নেবেন। দাম হয়তো বা দেখা গেলো আড়াইশো থেকে তিনশো টাকা নেবে। অর্থাৎ হলো আমরা যে ইনকিউবেটরে যে ডাব্লিউ তিন হাজার এক মডেলের যে কন্ট্রোলারগুলো ব্যবহার করি, ওদের যদি আপনি যদি একটা যদি বোর্ডারের ভিতরে একটা বাল্ব দিয়ে যদি আপনি এই তাপমাত্রাটা যদি নিয়ন্ত্রণ করেন, দেখা গেলো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আপনি রাখেন, তাহলে কিন্তু আপনার ওভারহিট হইতেছে, বাল্বটা নিভে যাইতেছে। আবার বাল্বের আবার মানে আবার গরমের প্রয়োজন, আবার অটোমেটিকলি বাল্বটা জ্বলে উঠতেছে। এভাবে করে কিন্তু আপনি কিন্তু ব্রুডিং কিন্তু খুব সুন্দরভাবে করতে পারেন। তো আমার কাছে এইটা নাই, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে আমি এইভাবে করে পালতেছি। কিন্তু যারা নতুন তাদের কিন্তু এই জিনিসটা কিন্তু অত্যাবশ্যক, তাদের এই জিনিসটা কিন্তু খুবই প্রয়োজন। এমন এমন ভিডিওগুলো আপনাদের দেব, যেমন ধরেন আপনি ব্রুডিং করবেন, যে ব্রুডিং করার যে আপনি নতুন, তাহলে আপনি ব্রুডিংটা যে করবেন, আপনি কি মেডিসিন ব্যবহার করবেন বা কোন মেডিসিন খাইলে পরা বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে উঠবে, দ্রুত সুন্দর হবে, পালকগুলা সুন্দর হবে, একটা আরেকটা ঠুকরাবে না, কি কারণে একটা আরেকটা ঠুকরিয়ে ক্ষতবিক্ষত করে, এইসব ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা করব। যদি আপনারা যদি ঠিকমতো যদি আপনারা কমেন্ট করে বলেন যে এই ভিডিও করেন, এই ভিডিও করেন, তো ওই ওই হিসাবে কিন্তু আপনাদের কিন্তু ভিডিও করে আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা যদি প্রথম পর্যায়ে একটু ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তীতে আপনাদের সুন্দর সুন্দর আরও ভিডিও দিতে পারি। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।